গাইস, তো আমরা যাচ্ছি এখন কীর্তন, দেখতে পাচ্ছ টোটোতে চলে বসছি।
আসলে তো আসবা গো, নি তো গুলিয়ে চলে যাই।
তো চলো দেখা হবে কীর্তনে গিয়ে।
করতে যাচ্ছি।
তো ফাইনালি আমি চলে আসলাম কীর্তনে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাকে। তো পিছনে দেখো এত ভিড় লোকে যে বসার মতো জায়গা নেই। তো চলো আমি এখন দেখাচ্ছি মন্দিরটা। আর এদিকেও তো ভাবছো তোমরা এত ভিড় কেন? তো আজকে হচ্ছে কীর্তনে নীলা, তার জন্যই এত লোকের ভিড়। তো দেখো চারিদিকে বসার মতো জায়গা নেই। আর আমার ঠাকুর দেখা হয়ে গেল, এখন দেখাবো তোমাদেরকে। ফাইনালি চলে আসলাম আমি এখন মেলার দিকে। তো দেখো চারিদিকে, তো মেলাটা এখন ফাঁকাই আছে। তো দেখো তোমরা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাচ্ছি কিছু কিছু ক্লিপ করে, তো দেখতে থাকো। চলো।
তো দেখো এখনও মেলাটা লাগা শুরু হচ্ছে, এখনও হয়নি। তো চলে আসলাম, এটা হচ্ছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রেলগাড়ি। তারপর ওইদিকে চলে আসছে ব্রেক ড্যান্স, এদিকে নাগরদোলা, তারপরে এর একটা একটা ব্রেক ড্যান্স আছে।
এই মেলার মধ্যে আসছে কিছু নাগরদোলা, কিছু ব্রেক ড্যান্স, আরও যাবতীয় অনেক কিছু জিনিস। তো তোমরা দেখতে থাকো। আরও কিছু তোমাদেরকে আমি কিছু কালেকশান দেখাবো, এটা অনেক রকমের হরেক মালের কিছু জিনিস আসছে, তোমরা দেখতে থাকো।
যে আইটেমই কিনুন না কেন তার প্রতি পিস দাম মাত্র দশ টাকা।
তো দেখতে পাচ্ছ এখানে ব্যাগ পেয়ে যাচ্ছ খুব সস্তায়, পাচ্ছ এখানে একশো চল্লিশ টাকা বা একশোর মধ্যে ব্যাগ পেয়ে যাচ্ছ। তো নেক্সট আছে এদিকে চশমার দোকান।
তো এই ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, কেন যে আরও চার পাঁচ দিন থাকছে এই কীর্তনটি। তোমাদের যেই গানটা শোনা হলো সেই ভিডিওটা নেক্সট ভিডিওতে আমি আপলোড করে দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।